বিজেপিকে ফ্রন্টে নিয়ে এসে লড়াই করব অভিষেক বাবুর পিসিমণি বলেছিল। তৃণমূল কংগ্রেস বিজেপিকে কি হারাতে চাইছে? যদি বিজেপি মুক্ত করতে চায়, সর্বপ্রথম কাজ হবে শুভেন্দু অধিকারীদের মতো যারা রাত দিন মুসলমানদেরকে রোহিঙ্গা বলে দেখে দেওয়ার চেষ্টা করছে, ভারতীয় মুসলিম, বাঙালি মুসলিমদেরকে ওপরে অত্যাচার নেমে আসছে, ঘুষপেটিয়া বলছে, দেশদ্রোহী বলে দেখে দেওয়ার চেষ্টা করছে, মাদ্রাসা মসজিদগুলোকে ক্রমত ক্রমাগত আক্রমণ করছে ভাষাগতভাবে, তাদের বিরুদ্ধে এফআইআর করে এদেরকে জেলের মধ্যে রাখুক। নেতাগুলোকে ধরে জেলের মধ্যে রাখলেই তো এমনি পদ্মফুটা বন্ধ হয়ে যাবে। গল্প শোনাচ্ছে আমাদেরকে, দু হাজার একুশে গল্প শুনিয়েছিল, তিন থেকে সাতাত্তরটা এমএলএ বানিয়ে দিয়েছে এই তৃণমূলই তাদের দায়িত্ব নিয়ে সহযোগিতা করে বকলমে। দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশের এমপির সংখ্যা অনেক বেরিয়ে গেল, বেড়ে গেল। আর গল্প আমাদের শোনাচ্ছে কে? বিজেপিকে রুখবে। তৃণমূলকে দিয়ে বিজেপিকে রোখা যাবে না, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর বিজেপির ভয় দেখিয়ে রাজনৈতিক ফায়দা পশ্চিমবাংলায় সব থেকে বেশি যেটা নিচ্ছে তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। তো সুতরাং অভিষেক বাবুর ওই বক্তব্যটা ওই স্টেজ শোই হয়েছে, ওই স্টেজেই ভালো লাগবে। বাস্তবিক অর্থে অভিষেক বাবুরা বিজেপিকে বাংলায় আরো বেশি করে জায়গা করে দিচ্ছে, কারণ ভুলে যাচ্ছি না বিজেপি
আচ্ছা, আইএসএফ এর ছাত্র সংগঠন স্টুডেন্ট ফ্রন্ট যখন বিকাশ ভবন অভিযানে গেল, কিছুক্ষণের মধ্যেই পুলিশ তাদেরকে গ্রেফতার করলো। কিন্তু তৃণমূল কংগ্রেসের একুশে জুলাই কোনো সমস্যা হলো না। আপনার মানে
আমাদের প্রোগ্রাম করতেই অসুবিধা শাসকের কাছে। আমরা প্রোগ্রাম করছি, ন্যায়কে প্রতিষ্ঠা করছি, আমাদের কর্মকাণ্ড আমাদের বিভিন্ন স্তরে নেতৃত্বদের, দলের কর্মীদের কাজ দেখে অন্যান্য এলাকার মানুষজন দেখবেন আমাদের কাছে এগিয়ে আসছে। ঠিক একইভাবে আমাদের লেবার ফ্রন্ট, স্টুডেন্ট ফ্রন্টও ব্যাপকভাবে কাজ করছে। এইটা দেখে আবার আরো অন্যান্য যে ফ্রন্টগুলো আছে ব্যাপকভাবে তারা কাজ করছে, এটা থেকে অনেক মানুষ এগিয়ে আসছে। বিকাশ ভবনে তারা যাচ্ছিল কেন? তাদের ডিমান্ডগুলো কি কি? যে অলচিকি লিপি সাঁওতালি ভাষায় পৃথক শিক্ষা বোর্ড দিতে হবে। দ্বিতীয় কি, যে আনএডেড শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এডেড করতে হবে। ডিমান্ড কি, যে শিক্ষা ব্যবস্থার অচলাবস্থা হয়ে যাচ্ছে শিক্ষক নিয়োগ না হওয়ার ফলে, সচল করতে হবে। শিক্ষাকে প্রাইভেট প্রাইভেট যেভাবে করার চেষ্টা করছে সেটা করা যাবে না। পাবলিক যেটা সেটা পাবলিক মুডি রাখতে অর্থাৎ সর্বজনীন করতে হবে এক কথায়। আর যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, বিশেষ করে কলেজগুলো যেভাবে দুর্নীতির আখড়া হয়ে যাচ্ছে, সমাজ বিরোধীরা ইউনিয়ন রুমগুলো যদি এখনো কোর্ট অর্ডারে ইউনিয়ন রুম বন্ধ আছে, তালা মারা আছে, কিন্তু এই যে শিক্ষার পরিবেশ ফিরিয়ে নিয়ে আসতে হবে, ভয়মুক্ত ক্যাম্পাস করতে হবে। এক কথায় শিক্ষার দাবি নিয়ে ছাত্ররা বিকাশ ভবনের উদ্দেশ্যে যাচ্ছিল। শাসক এতটাই ভয় পেয়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের স্টুডেন্ট ফ্রন্টকে, মিছিল শুরুর পূর্বেই তাদেরকে আটকে দিয়েছে। তবে এটা চরম গণতন্ত্রের পরিপন্থী, এর আমরা ধিক্কার নিন্দা জানাচ্ছি। এইরকম ভাবে ধমকে চমকে স্টুডেন্ট ফ্রন্টকেও আটকে রাখতে পারবে না, তাদের মাদার সংগঠন তথা আইএসএফ করে আটকে রাখতে পারবে না। আইএসএফ যে সমাজ ব্যবস্থা পরিবর্তনের স্বপ্ন নিয়ে রাজনীতির ময়দানে এসেছে, সেটা কার্যকারী খুব দ্রুতই হবে। কারণ আপনারা দেখেছিলেন দু হাজার একুশ নির্বাচনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ব্যাপ্তি যেটা ছিল, আজকে দু হাজার পঁচিশে এসে তার ব্যাপক আকার ধারণ করেছে। উত্তর থেকে দক্ষিণ, পাহাড় থেকে সাগর, জঙ্গলমহল থেকে আপনার সাগর পর্যন্ত যেখানেই তাকাবেন আইএসএফ কে আপনারা নজরে দেখতে পাচ্ছেন। এটাই শাসকের চক্ষুশূল হয়েছে।
ভাইজান, শাসক দলের নেতারা ইতিমধ্যে বলতে শুরু করে দিয়েছে ছাব্বিশে বিরোধী শূন্য হয়ে যাবে, কিন্তু দু হাজার একুশ সালে আমরা দেখেছি যে এত ঝামেলা অশান্তির পরে আপনি জিতেছেন বাংলার মাটিতে।
আমি একটা কথা বলি, কি রাজ্য সরকার কি কেন্দ্র সরকার ফ্যাসিস্ট চিন্তা ভাবনা নিয়ে চলছে না, আগ্রাসী চিন্তা ভাবনা নিয়ে চলছে, সব গিলে নেব। গণতন্ত্রের জন্য এটা স্বাস্থ্যকর নয়। গণতন্ত্র তখনই সুরক্ষিত থাকবে অপোজিশন যখন স্ট্রং থাকবে, বিরোধী যখন শক্তিশালী থাকবে, গণতন্ত্র ততটাই সুরক্ষিত থাকবে। আর গণতন্ত্র সুরক্ষিত থাকলে ওই কসবা ল কলেজের মেয়েটিকে ধর্ষণ করার সাহস পেত না। গণতন্ত্র সুরক্ষিত থাকলে আপনার রেশন কেউ চুরি করতে পারবে না। গণতন্ত্র সুরক্ষিত থাকলে স্কুলের টিচার নিয়মিত নিয়োগ হবে। গণতন্ত্র সুরক্ষিত থাকলে বছরে বছর এসএসসি হবে, দুর্নীতিমুক্ত নিয়োগ হবে। গণতন্ত্র সুরক্ষিত থাকলে ট্রান্সপোর্ট ব্যবস্থা উন্নততর হবে। গণতন্ত্র সুরক্ষিত থাকলে আপনার আমার মৌলিক অধিকারগুলো সুরক্ষিত থাকবে। দুর্ভাগ্য আমাদের গণতন্ত্রকে এরা সংকুচিত করার চেষ্টা করছে বিরোধী শূন্য করার জন্য। ফলে কখনো ফরেস্ট রাইট অ্যাক্টকে অ্যামেন্ডমেন্টের নামে আদিবাসীদের জঙ্গলের উপরে অধিকার যেটা আছে কিছুটা খর্ব করার চেষ্টা করছে, কখনো ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের নামে ওয়াকাফ সম্পত্তি মুসলমানদের যেটা আছে সেটাকে কেড়ে নেওয়ার অপচেষ্টা চালাচ্ছে, কখনো ফার্মার্স বিলের নামে আপনার কৃষকদের অধিকার।